খুবই সুন্দর খুবই সুন্দর বাংলাদেশ ইতিহাসের সেরা ছবি তান্ডবের মধ্যে আমরা সুরঙ্গ দেখে আসলাম লাস্টে পুরোই চমক ছিল মানে কিছুই বুঝতে পারলাম না টুইস্ট আর টুইস্ট ফার্স্ট পার্টের চেয়ে সেকেন্ড পার্ট অনেক সুন্দর হয়েছে অনেক অনেক অসাধারণ রায়ান রাফি ফাটা ইচ্ছে ঠিক আছে অনেক সুন্দর হয়েছে অনেক ভালো হয়েছে দেখেন বরবাদ ফেল অসাধারণ অস্থির পার্ট টু এর জন্য ওয়েটিং

আমার জীবনে বেইমানের জায়গা নাই উড়াই দিছে পুরো দিছে

সবাই সুন্দর সাকিব খান তো বেস্ট সেটা তো বলার অপেক্ষা রাখে না তারপর সবাই খুবই সুন্দর ফলে এসে দেখার মতো একটা সিনেমা ড্রয়িং রুমে দেখার মতো এই সিনেমা না মাস্ট